শুরু করতে চলেছি বাংলা ব্যাকরণের উপর বিশেষ্য পদের আজকে আরেকটা ক্লাস। দেখো, তৃতীয় পর্বের ক্লাস, পদের শ্রেণী বিভাগ। পদ 5 প্রকার। এক হলো বিশেষ্য পদ, দুই হলো বিশেষণ পদ, তিন হলো সর্বনাম পদ, চার হলো অব্যয় পদ, পাঁচ হলো ক্রিয়াপদ। এটা গেল পদের শ্রেণী বিভাগ 5 প্রকার। আচ্ছা, বিশেষ্য পদের শ্রেণী বিভাগ হলো বিশেষ্য পদকে 6 ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, দুই হলো শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য পদ, তিন হলো বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ, আর চার হলো সমষ্টিবাচক বিশেষ্য পদ, পাঁচ হলো ভাববাচক বা ক্রিয়াবাচক বিশেষ্য পদ, আর ছয় হলো গুণবাচক বিশেষ্য পদ। আমি আগের ক্লাসগুলোতে নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য পদ এবং শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য পদের আলোচনা করেছি। আজকের আলোচনায় থাকছে তৃতীয় বিশেষ্য পদের আলোচনা, বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদের আলোচনা। চলে যাচ্ছি বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদের সংজ্ঞায়। দেখো, যে বিশেষ্য পদের সাহায্যে কোনো বস্তুকে বোঝায় কিন্তু তার পরিমাণ বা সংখ্যাকে বোঝায় না, তাকে বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ বলে। এখানে বুঝতেই পারছো যে বিশেষ্য পদগুলো কিন্তু হবে বস্তু বা দ্রব্য স্থানীয়, অর্থাৎ অপ্রাণীবাচক বা পদার্থ বিশেষ, ঠিক আছে? সেখানে কোনো পরিমাণ বা সংখ্যাকে বোঝাবে না, সেক্ষেত্রে সেটা হবে বস্তুবাচক বা দ্রব্যবাচক। যেমন উদাহরণ দেখো, চাল, ডাল, তেল, নুন, চিনি, দুধ, জল ইত্যাদি। এইগুলো কিন্তু সবই বস্তু বা দ্রব্য, তাই তো? আচ্ছা, এবার উদাহরণ দেখো, 1 নম্বর, রাম দোকানে গেছে চাল আনতে। রাম দোকানে গেছে চাল আনতে, এই বাক্যে বস্তুবাচক বিশেষ্য পদ কোনটা? অবশ্যই চাল, তাই তো? চাল হলো বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ, কারণ চাল হলো পদার্থ এবং চাল কিন্তু হচ্ছে তোমার এখানে সংখ্যা বা পরিমাণ নির্দেশ করা হচ্ছে না বা নির্ণয় করা হচ্ছে না, শুধু চাল বোঝাচ্ছে, যা অপ্রাণীবাচক, প্রাণীবাচক নয়, অপ্রাণীবাচক। সেক্ষেত্রে চাল হলো বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ। 2 নম্বর উদাহরণ দেখো, বাজারে ডালের দাম বেড়ে গেছে। বাজারে ডালের দাম বেড়ে গেছে, ডাল হলো এখানে দ্রব্যবাচক বিশেষ্য পদ। 3 নম্বর দেখো, সরিষার তেলের ঝাঁঝে ইলিশ মশাই বাঙালির কাছে অতি জনপ্রিয়। তেল হলো এখানে বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ। তেল হবে এখানে বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ। 4 নম্বর দেখো, অতিরিক্ত নুন খাওয়া শরীরের পক্ষে হানিকর। অতিরিক্ত নুন খাওয়া শরীরের পক্ষে হানিকর, নুন কিন্তু এখানে দ্রব্যবাচক বা বস্তুবাচক বিশেষ্য পদ, ঠিক আছে? 5 নম্বর দেখো, কালি কলম মন লেখে তিনজন। কালি কলম মন, এই তিনটেই কিন্তু বস্তুবাচক বা দ্রব্য, বস্তুবাচক। মনকে কি ছোঁয়া যায়? ছোঁয়া যায় না। যা ছোঁয়া যায় না তা তো সেটা কিন্তু হবে বস্তুবাচকের মধ্যেই। কলম, কলমকে আমরা বস্তুবাচকের মধ্যে বা দ্রব্যবাচকের মধ্যে ফেলি। এবার দেখো, কালি, কালির ক্ষেত্রেও তাই, কালি কলম মন লেখে তিনজন, কালি কলম মন মিলেই তো লেখা হচ্ছে, বুঝতে পেরেছো? তাই বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ। আচ্ছা, 6 নম্বর দেখো, দুধে জল মিশিয়ে ভেজাল বা ভেজাল করা হয়। দুধে জল মেশানো হয় কিভাবে? দুধটাও কিন্তু এখানে বস্তুবাচক বা দ্রব্যবাচক, আর জলও হচ্ছে এখানে বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ, কারণ এখানে জলের পরিমাণ বা সংখ্যা, এখানে কি জলের কোনো পরিমাণ বোঝাচ্ছে? বোঝাচ্ছে না। দুধেরও কিন্তু বোঝাচ্ছে না, তাহলে এটা বস্তুবাচক বা দ্রব্য বিশেষ। 7 নম্বর উদাহরণে দেখো, আকাশ ঘন মেঘে আচ্ছন্ন। আকাশ ঘন মেঘে আচ্ছন্ন, এখানেও কিন্তু তোমার আকাশ হচ্ছে আর মেঘও হচ্ছে বস্তুবাচক বা দ্রব্য। এগুলো কিন্তু তোমাদের ভালো করে মনে রাখতে হবে। বস্তুবাচক, আকাশকে কি ছোঁয়া যায়? ছোঁয়া যায় না। মেঘকে কি ছোঁয়া যায়? তাও ছোঁয়া যাচ্ছে না। অপ্রাণীবাচক ব্যাপারটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। 8 নম্বর উদাহরণ দেখো, জল শরীরের পক্ষে উপকারী। জল অবশ্যই শরীরের পক্ষে উপকারী। জল তো ছোঁয়া যাচ্ছে, কিন্তু সেটা দ্রব্য বিশেষ, অপ্রাণীবাচক, ঠিক আছে, পদার্থ বিশেষ, সেই কারণে জল হচ্ছে বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ। 9 নম্বর উদাহরণ দেখো, কয়লার খনিতেই হিরে পাওয়া যায়। কয়লা আর হিরে এই দুটোই কিন্তু বস্তুবাচক বা দ্রব্যবাচকের অধীনে চলে যাচ্ছে। 10 নম্বরের উদাহরণ দেখো, টাকা, টাকাও বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ। এইগুলো হচ্ছে সব সময় বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদের আন্ডারে পড়ছে, ঠিক আছে। বস্তুবাচক বিশেষ্য পদ সর্বদাই অপ্রাণীবাচক হবে, কোনো পদার্থ মাত্রেই কিন্তু দ্রব্যবাচক বিশেষ্য পদ হবে, ঠিক আছে। এই গেল বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদের উদাহরণ সহযোগে আলোচনা। ভালো করে তোমরা পড়তে থাকো, সংজ্ঞা পড়ে তারপর কিন্তু তোমরা উদাহরণগুলো দেখবে, তাহলে একেবারে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আজকে এই পর্যন্তই আলোচনা। পরের ক্লাসে থাকবে 4 নম্বর সমষ্টিবাচক বিশেষ্য পদের আলোচনা, ঠিক আছে। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, পড়তে থাকো, পড়ার মধ্যে থাকো। Thank you students, thank you so much.